পুরুষের শখ হচ্ছে একটা বাইক। পোলাপানের যখন বাইক না থাকে, আহা কি আফসোস, বাইকে চলা জানি কত মজা, কি মাস্তি, বাইক ছাড়া চলে না। পোলাপানে অন্য পোলাপানে করলে অনেক ভাল লাগতে, আমি যদি একটু বাইকে চলতে পারতাম, এরকম ভাবে পোলাপানে। তো ভাই তোমরা হনো একটা কথা হনো, তোমার শখ পূরণ তোমারই করতে হবে, বাবা বাবির দিন নাই। নিজে ইনকাম করবা, নিজে শখ পূরণ করবা, তোমার শখ পূরণ কেউ করে দেবে না। এই দেখো, আমার নিজের শখ পূরণ আমি নিজে করছি, আমার ফ্যামিলি থেকে পঞ্চাশ পয়সা নিই নাই, পঞ্চাশ পয়সা আমার ফ্যামিলি আমার দেয় নাই। আর বাইক কেনার পর আমার ঘর দিয়ে নামাই দিস, কয় কোনায় দিয়ে লইয়েছি জানি, কয় কার গাড়ি লইয়েছে, ওই পুলিশ টুলিশ আই আমার আমার বাপে কয় ধরবে আনে। আমি কি আব্বা না আব্বা আপনি বোঝেন আব্বা, আপনি বোঝার চেষ্টা করেন। কয় আমি তোর কথা তো বুঝতে চাই না, কার গাড়ি লইয়েছো তুই আমার বাড়ির ভিতর, গাড়ি লইয়ে তুই আন যা। বলছে কোনায় দিয়ে বাড়াই বাড়াই নিছি। আসলে না আব্বা, আব্বা না, আব্বা না, আপনি বোঝেন আব্বা, আমি কিনছি এটা তো আব্বারে কোনো রকমের বিশ্বাস করাইতে পারি না। এইবার যাই হোক কতদিন রাহার পর আব্বাই বুঝছে। তাই আমি কই, আমার নাম যারা আছো, মন আছে, শখ আছে, জীবন আছে, যৌবন আছে, এগুলো পূরণ করতে হবে, ঠিক আছে? তাই কাজ করো, শখ পূরণ করো, এনজয় করো, মজা করো, নিজে ইনকাম করে, তোমার কিটা দেবে? এই দুনিয়ায় কেউ কেউ কাউরে দেয় না, নিজে তা নিজেরই করে নিতে হয়। আর এই তুমি যদি নিজে তা নিজে না করো, যদি অন্যের বাসায় বইতে হও, তাহলে তুমি ওই যে বইয়েই থাও। মনে করো এখন তোমার বয়স বেশি না, আর দশ বছর তোমার বাপের লাগে খাবা, এবার আর পাঁচ বছর এভাবে চলবা, যখন পাঁচচল্লিশ হবে তখন মনে করো খয়রাতে জুলি তোমার কান্দে লওয়া লাগবে। এই যুগে কেউ খয়রাত দে না যে খয়রাত করে খাবা। সামনে এমন যুগ আইতে আছে যে যেগুলো বাদামন্য আছে, এই হালারা তো ও ধান্দা আছে, একটু বয়স বাড়লেই খয়রাত করবে, আছে না? অনেক ধান্দা আছে যে বয়স বাড়লে এখন যাও কেন যেভাবে কেনা বেচাই জীবন চলে, তো বয়স একটু যদি বাড়ে গাবতলি নাইলে কদমতলি নাইলে আবদুল্লাপুর গুলিস্তান এক্সাম মোরে বইয়া চামু আর খামু। না রে ভাইও, এইটা বাবা যাবে না। এই যুগে কিন্তু এখন খয়রাত দেবে না, খয়রাত উঠে গেছে, এখন খয়রাত ব্যবসা ব্যবসা বাণিজ্য হয়ে গেছে, খয়রাত নিয়ে আন সিন্ডিকেট। তুমি যেটা ভাবতে আছো তুমি স্বপ্নের জগতে আছো।
তুমি আসলে স্বপ্নের জগতে আছো, তুমি বাস্তবে নাই, ঠিক আছে? ওটা বাদ দিয়া কি করবা এটা ভাবো। খয়রাত ভালো মানুষে করে না, মন মানসিকতা চেঞ্জ করো ভাই। চিন্তা করো, বুড়ো হইলে মানুষে কি হইছে, বুড়ো হইলে আর কি আছে? একশো টাকা আছে যদি খয়রাত করতে পারি, খাইলই এক যা হইতে এখন। এই যে জীবন, হায়। তোর মন মানসিকতা যে খয়রাত করা, তুই কি করবি এটা ছাড়া? আল্লাহ।